তো শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আর আমরাও ভালো আছি, কিন্তু কতটা ভালো আছি ঠিক বলতে পারবো না, কেননা কালকে ভিডিওটা আমি অন করেছিলাম, তো তারপরে আর ভিডিওটা বানানোর কোনো ইচ্ছা ছিল না, কেননা তোমাদের দাদাভাইয়ের মাথায় একটা ভারী কিছু পড়েছিল শুনছিলাম, তো মাথাটা ফেটে অনেকটা রক্ত বেরিয়েছে, অনেকটা ব্লিডিং হয়েছে, অনেক কিছুই হয়ে গেছে। তো মন টন খারাপ, ভালো লাগছে না। তো তারপরে সব পরের দিন সকালবেলা ভিডিওটা আবার শ্যুট করছি, ভালো লাগছে না তবুও করছি। তো একটু সবজিওয়ালা কাকু এসেছিলো, সবজি নিয়ে নিচ্ছিলাম। আর পাশের বাড়ির ঠাকুমা বলছিলো কী কী নিচ্ছিস, তাই জিজ্ঞাসা করছিলো। আর বাবু তখন ঘুম থেকে উঠে গেছিলো, তো বাবুকে কোলে নিয়েই আমার সবজিটা কিনতে হচ্ছে, কেননা ওকে ছাড়া তো আমি তো আর কোনো কাজই করতে পারি না, না মানে ওকে নিয়েই সব কাজ করতে হয় আমার, যদি উঠে যায় যদিও। তো দেখো ওর ভীষণ বিরক্ত করে সব সময়। তো কাকু সবজি দিচ্ছে এদিকে, আমি সব হিসেব টিসেব করে আমি বললাম একবারে টাকা টাকা দিয়ে দিয়ে একবারে ঘরে চলে আসলাম। তো তারপরে মাছ আলা দাদাভাই এসেছিলো, সেই দাদাভাইয়ের কাছ থেকে মাছ নিয়ে নিয়েছি কিছুটা। এটা হচ্ছে জানি না ঠিক মাছের নামটা ভুলে গেছি। তো এদিকে দেখো কুমড়ো দিয়ে আর উচ্ছে দিয়ে ভাজা করছি। মাছের তেল ছিল একটু বেঁচে গেছিলো, সেই তেলটা মানে ওর থেকে বেরিয়েছিলো মাছের থেকে, তো সেই তেলটা আমি ভাজা করব মাছ উচ্ছে আর কুমড়ো দিয়ে। তো ওটা নাকি ভালো লাগে খেতে, তো ওই জন্য করছি। জানি না কেমন কী লাগবে না লাগবে। এদিকে দেখো রান্না করতে করতে আমার আর কি বলবো, কাজের কোনো ঠিক ঠিকানা নেই। রান্না করতে করতে জামা কাপড় ধুয়ে দিলাম ছেলের, তো ওইগুলো আবার মেলতে হবে, কেননা উঠে পড়বে, নাহলে আর মেলতে পারবো না। আর বৃষ্টিও আসবে হয়তো, আকাশের দিকে ভীষণ মেঘলা করে আছে। তো এদিকে দেখো সকালবেলা কিছুটা ধুয়ে দিয়েছিলাম, তো সেগুলো মেলে দিয়েছি। আর এইগুলো দেখো এখন ওর স্নানের আগে যে কটা জামা হয়েছিলো সে কটা ধুয়ে দিলাম, সব মেলে দিলাম। আর ওকে না ইদানিং এই ঠান্ডার মানে বৃষ্টি বাদলার সময় তো একটু মোজা পরাচ্ছি পায়ে, কেননা ঠান্ডা লেগেছে প্রচুর ছেলেটার, ওই জন্য। আর দেখো সব জামা প্যান্ট মেলাও হয়ে গেল ওর। এবার আমি এদিকে দেখো চলে এসেছি, এটা মাছের তেলটাকে দিয়ে দিলাম হচ্ছে উচ্ছে আর কুমড়োর ভিতরে, ওটা ভাজা করে নেবো একসঙ্গে। তারপরে না আমি ঘর ঝাড়িতে এসেছিলাম, তো এসে দেখি বাবু উঠ মানে নড়াচড়া করছে, উঠবে উঠবে ভাব, তো তখনও উঠিনি যখন আমি কাজ করছি, ঝাড় দিচ্ছিলাম ঘরটার। তো তারপরে খানিকক্ষণ পরেও উঠে গেছিলো। তো ওই দেখো কী করবো বলো, ওকে নিয়েই আমার সব কাজ, ওকে বারে বারে দেখছি ও উঠছে কি না, তো ওকে নিয়েই আমার সব কাজ করতে হয়, কারণ ওর পাপার যেহেতু বাড়িতে নেই আর মনটাও ভালো নেই, তো কী করবো ওকে। ও কালকে প্রচুর কান্নাকাটি করছিলো, আমি একটু কান্না করেছিলাম বলে ওর সামনে, ওই জন্য ও প্রচুর কান্নাকাটি করছিলো, কারণ ও আমার কান্না একদমই দেখতে পারে না, জানি না কেন। ওর বাবা যেরকম দেখতে পারে না সেরকম ও আমার কান্না দেখতে পারে না।
তো যাই হোক, বাদ দাও। আর এদিকে দেখো আমি ওটা ভাজা হয়ে গেছে, আর এই কড়াইতে একটু তেল দিয়ে আমি একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর কোনো এখানে মশলাপাতি কিচ্ছু দেবো না, শুধু লঙ্কা আর একটু পেঁয়াজ ফোড়নে দিয়েছি, মানে একসঙ্গে দিয়ে দিয়েছি ওর মধ্যে। কলার আলুর একটু তরকারি করবো, আর মাছ এতে দিয়ে দেবো, দুই তিন পিস মতো মাছ দিয়ে দেবো, দিয়ে এটা তরকারি করে নেবো। আর বেশি কিছু করবো না, ভালো লাগছে না যেহেতু, আর খাওয়ার কোনো ইচ্ছাই নেই, জানি না কেন। তো তারপরে স্নান টান তাড়াহুড়ো করে স্নান করলাম, করে ঠাকুরকে দিলাম। তারপরে ছেলে উঠে গেছিলো, তো কী করবো, ওকে কার্টুন চালিয়ে দিয়ে বসিয়ে রেখেছিলাম। তো তারপরে ঠাকুর দিয়ে নিলাম। ঠাকুর দেওয়ার পরে দেখো মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে। তো দেখো একটু সিনেমাটিক শট নিয়ে নিয়েছি। তার দেখো মানি প্ল্যান্টগুলো আমি একটু জলেতে দিয়ে দিয়েছি, কেননা ওরা ওদেরকেও তো একটু বৃষ্টির জল খাওয়ানোর দরকার না। তো চলো এরা একটু বৃষ্টির জল খাক, আর তোমরা ওই সিনেমাটিক শটটা দেখে নাও। আবার একটু তো ওই দেখো ভাতটা বেড়ে নিয়ে এসেছি। এখানে দেখো আলু কাঁচকলা দিয়ে মাছের তরকারি আছে, আর এই সেই ভাজাটা আছে, কুমড়ো উচ্ছে আর মাছের তেল ভাজা। তো তাড়াতাড়ি করে খেয়ে নিয়ে নিয়ে আর কি করবো, আর কিছু করার নেই। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। তো সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।